নির্বাচনী জোট, প্রার্থী বাছাইয়ে পুরোদমে ব্যস্ত রাজনৈতিক দলগুলো। এরই মধ্যে বেশ কিছু আসনে কাজ শুরু করেছেন বিভিন্ন দলের সম্ভাব্য প্রার্থীরা। তবে নির্বাচনের মাঠে সবার বিশেষ নজর থাকছে তিন দলের দিকে। পরবর্তী সরকার গঠনের ক্ষেত্রে এগিয়ে কোন দল, বিএনপি, জামায়াত নাকি NCP? যদিও এইসব প্রশ্নের উত্তর নিয়ে একটি জরিপ করেছে বেসরকারি সংস্থা ইনোভিশন কনসালটিং। সোমবার রাজধানীর কারওয়ান বাজারে বিডিবিএল ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে প্রকাশ করা হয় ওই জরিপের ফলাফল। সেখানে দেখা যায় ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, খুলনা, ঢাকা ও চট্টগ্রাম বিভাগে এগিয়ে বিএনপি। এর মধ্যে ময়মনসিংহ বিভাগে বিএনপি পঁয়তাল্লিশ দশমিক সাত শতাংশ, জামায়াত পঁচিশ দশমিক আট শতাংশ, আওয়ামী লীগ সতেরো দশমিক তিন শতাংশ ও NCP চার দশমিক সাত শতাংশ। সিলেটে বিএনপি চুয়াল্লিশ দশমিক সাত শতাংশ, জামায়াত উনত্রিশ দশমিক ছয় শতাংশ, আওয়ামী লীগ এক চার শতাংশ। রাজশাহীতে বিএনপি চুয়াল্লিশ দশমিক চার শতাংশ, জামায়াত চল্লিশ দশমিক নয় শতাংশ, আওয়ামী লীগ নয় দশমিক দুই শতাংশ। খুলনায় বিএনপি তেত্রিশ দশমিক তিন শতাংশ, জামায়াত ত্রিশ দশমিক এক শতাংশ, আওয়ামী লীগ আঠারো দশমিক তিন শতাংশ। ঢাকায় বিএনপি চল্লিশ দশমিক আট শতাংশ, আওয়ামী লীগ পঁচিশ দশমিক আট শতাংশ এবং জামায়াত চব্বিশ দশমিক তিন শতাংশ। চট্টগ্রামে বিএনপি একচল্লিশ দশমিক নয় শতাংশ, জামায়াত সাতাশ দশমিক ছয় শতাংশ ও আওয়ামী লীগের পক্ষে সতেরো দশমিক এক শতাংশ ভোট দিয়েছেন সাধারণ মানুষ। অন্যদিকে রংপুর বিভাগে জামায়াত এগিয়ে তেতাল্লিশ দশমিক চার শতাংশ সমর্থন নিয়ে, যেখানে বিএনপি ছত্রিশ দশমিক সাত শতাংশ, আওয়ামী লীগ বারো দশমিক পাঁচ শতাংশ। বরিশালে আওয়ামী লীগ এগিয়ে একত্রিশ দশমিক নয় শতাংশ ভোটার সমর্থন নিয়ে, সেখানে বিএনপি আঠাশ দশমিক সাত শতাংশ ও জামায়াত পেয়েছে উনত্রিশ দশমিক এক শতাংশ ভোট। সার্বিক ভোটারদের পছন্দের তালিকায় বিএনপি প্রথম, জামায়াত দ্বিতীয়, আওয়ামী লীগ তৃতীয় ও NCP চতুর্থ অবস্থানে রয়েছে বলে ওই জরিপের ফলাফলে দেখা যায়। ইনোভিশনের তথ্য মতে জরিপটি পরিচালিত হয় দেশের চৌষট্টি জেলার মোট দশ হাজার চারশো তেরো নাগরিকের মধ্যে। এলাকা অনুযায়ী উনসত্তর দশমিক পাঁচ শতাংশ অংশগ্রহণকারী গ্রামীণ এবং ত্রিশ দশমিক পাঁচ শতাংশ শহুরে। পিপলস ইলেকশন পালস সার্ভের দ্বিতীয় পর্বের তথ্য সংগ্রহ করা হয় দুই থেকে পনেরো সেপ্টেম্বর। এতে দুটি খণ্ড রয়েছে। দ্বিতীয় খণ্ডে আলোচিত হয়েছে ভোটারদের দলীয় পছন্দ, অনুমোদন, ভোটের সিদ্ধান্ত, ভারত পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ও ভবিষ্যৎ সরকারের প্রতি প্রত্যাশা নিয়ে। তামজিদ মির্জা, Jugantor নিউজ।